আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবছর যারা এইচএসসি পরীক্ষার্থী রয়েছে, 26 তারিখ থেকে তোমাদের পরীক্ষা শুরু। করোনার কারণে এবং দেশের বিভিন্ন প্রেক্ষাপটের কারণে তোমরা যারা চেয়েছিলা তোমাদের পরীক্ষা 2 মাস পেছানোর জন্য, তোমরা কিন্তু কয়েকদিন যাবৎ আন্দোলনও করেছো। আর আন্দোলনরত শিক্ষার্থীদের জন্য কিন্তু বিশাল সুখবর আসতে পারে। ইতিমধ্যে তোমরা জানো যে তোমাদের পরীক্ষার প্রশ্ন কিন্তু চুরি হয়ে গেছে। দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এইচএসসি পরীক্ষার প্রশ্নপত্র চুরি, তোমাদের পরীক্ষার প্রশ্ন চুরি হয়ে গেছে, তাহলে তোমাদের পরীক্ষা কিভাবে নেওয়া হবে? অবশ্যই তোমাদের পরীক্ষাটা পেঁচাতে হবে। দেখো, যারা প্রশ্নপত্রে নিরাপত্তা দিতে পারে না তারা কিভাবে শিক্ষার্থীদের জীবন নিরাপত্তা দিবে, প্রশ্ন রইল। এইচএসসি 2025 ব্যাচের প্রশ্ন পাস, পরীক্ষা শুরুর আগেই আমরা গভীর উদ্বেগ ও ক্ষোভের সাথে জানাচ্ছি, এইচএসসি 2025 ব্যাচের প্রশ্নপত্র পাশ হয়ে গেছে। এমন তথ্য ইতিমধ্যে বিভিন্ন সোশ্যাল অনলাইন গ্রুপ এবং বিশ্বস্ত কিছু টেলিভিশন চ্যানেলে প্রকাশিত হয়েছে। যেখানে থানার ভেতরেই প্রশ্নপত্র নিরাপত্তা নয়, সেখানে সারা দেশে সেটা কিভাবে নিরাপদ থাকবে? সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো যে ইতিমধ্যে সময় টিভিও কিন্তু নিউজ প্রকাশ করেছে যে তোমাদের পরীক্ষার প্রশ্ন চুরি হয়ে গেছে। তাহলে কি 26 তারিখ তোমাদের চুরি হওয়ার প্রশ্ন তারা কিভাবে আনবে? অবশ্যই তোমাদের পরীক্ষা এখন পেঁচাবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এইচএসসি 2025 সকল আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকো।